সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কুয়েত প্রবাসীদের জন্য বড় সুখবর, বাড়ছে আয়ের সুযোগ। কিন্তু কি সেই সুখবর, এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কুয়েতের গৃহকর্মীদের বিশ নম্বর ভিসা অর্থাৎ খাদেম ভিসা পরিবর্তন করে আঠারো নম্বর ভিসা অর্থাৎ সন বেসরকারি খাত ভিসা করার সুযোগ দেবে দেশটির সরকার। শনিবার ছয় জুলাই কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা এর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। আগামী চোদ্দোই জুলাই থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত যারা কুয়েতের নাগরিকদের বাড়িতে ড্রাইভার, বাবুর্চি, দারোয়ানের কাজ করেন, তারা বিশ নম্বর খাদেম আকামা থেকে আঠারো নম্বর সন আকামা অর্থাৎ প্রাইভেট সেক্টর ভিসা পরিবর্তনের সুযোগ গ্রহণ করতে পারবেন। তবে নতুন এই নিয়মে স্থানান্তরের জন্য বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্ত হিসেবে বলা হয়েছে, ভিসা পরিবর্তনের জন্য অবশ্যই নিয়োগকর্তার অর্থাৎ কফিলের অনুমোদন লাগবে এবং গৃহকর্মীদের নিয়োগকর্তার সঙ্গে ন্যূনতম এক বছর কাজ করতে হবে। এছাড়া ভিসা পরিবর্তন করতে হলে পঞ্চাশ কুয়েতি দিনার ফি পরিশোধ করতে হবে এবং প্রতি বছর বাড়তি আরও দশ দিনার করে ফি দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।